পাঁচ হাজার আছে। খুশি হওনি?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
So hello guys, welcome to my new vlog R good morning সবাইকে। সো গাইজ, আজকের ব্লগটা হতে চলেছে জানো কি, আজকের ব্লগটা হতে চলেছে আমার প্রথম ইনকাম। আমি ফার্স্ট ইনকাম করেছি, সেই ইনকামের টাকাটা মায়ের হাতে তুলে দেবো। বেশি একটা ইনকাম না, মাত্র পাঁচ হাজার টাকা। কারণ আমি মাসে মাস পাঁচ হাজার টাকা পাই, আর সেই পাঁচ হাজার টাকাটা মায়ের হাতে তুলে দেবো। আর মায়ের কেমন রিয়াকশন আসে, মা কি করে সেটা আমি তোমাদের দেখাবো। তো চলো, এই যে রাতের বেলা এসেছি, এই ব্যাগের মধ্যে টাকাটা রেখে দিয়েছি। মানে রাতে ছিল তো, মা তার মা হাতে দিইনি। তা এখন আমি টাকাটা মায়ের কাছে দেবো, তো মায়ের অ্যাকশনটা দেখবো। তো গাইস দেখো কি অবস্থা, কীভাবে ছড়ানো ছড়ানো আমার জামা প্যান্ট সবকিছু। আর এই যে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে আমি এই ভিডিওটা করছি, কারণ এখন আবার কাজে বেরোতে হবে। মায়ের হাতে টাকাটা দিয়ে মায়ের রিয়াকশনটা দেখবো, তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার কাজে বেরিয়ে যাবো। তো গাইস চলো টাকাটা বের করি। এই যে আমি এই যে টাকা। সো গাইস এখানে পাঁচ হাজার আছে, আর এই পাঁচ হাজারটা আমার মাস মাইনে, আমি এক মাস কাজ করলেই পাঁচ হাজার টাকা পাই। এখন এই টাকাটা মায়ের হাতে তুলে দেবো, তো মায়ের রিয়াকশনটা কি আসে সেটা দেখবো। তো গাইস চলো তোমরাও দেখবে, তোমার দেখানোর জন্য ভিডিওটা করছি। চলো গাইস টাকাটা মায়ের হাতে তুলে দেবো এখন। বাপরে বাপ, ঘুম থেকে উঠেছি না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হট করে ঠান্ডা পড়েছে। ও মা, এ মা বাইরে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে কাজ,
হ্যাঁ হ্যাঁ।
মায়ের কাজ হয়ে গেছে। এই যে কালকে মাইনে পেয়েছি
লোন দিবিনি তা আবার
পাঁচ হাজার টাকা, মায়ের হাতে দেবো। এবারে পাঁচ হাজার টাকা দিয়েছে, তাহলে তোমার হাতে দিয়ে দিই।
লোন দিবিনি তো
লোন লোনও দিতে হবে, একটা লোন আছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা তাহলে এখান দিয়ে দু হাজার টাকা রেখে দাও, হয়ে গেল। ছোট্ট একটা লোন আছে, লোনটাও দিতে হবে আমাদের। খুশি হওনি?
কেন? এক হাজার টাকার মাল আনবো আর এক হাজার টাকা থাকবো,
না না খুশি হওনি?
খুশি হবো না কেন?
এক হাজার টাকা, দুই হাজার টাকা,
আমার টাকাটা গুনছে, পাঁচ হাজারই আছে ওখানে।
এই না এই তিন হাজার টাকা কালকে আজকেই তো দেবা।
হ্যাঁ, তা মা আমাকে তিন হাজার টাকা ব্যাক করলো, কারণ তিন হাজার টাকা একটা লোন আছে আমাদের, ওই লোনটা দিতে হবে। আর দু হাজার টাকা মা রেখে দিল, বাহ কাজে লাগাবে ওটা, যা করবে। তো দেরি করে স্নান করে নিয়ে আবার বেরাতে হবে।
না এই আরো।
সো গাইজ সো গাইজ দেখতে পারলে যে মায়ের হাতে টাকাটা দিলাম, মা আমাকে তিন হাজার টাকা ব্যাক করলো, কারণ আমার একটা লোন আছে, মানে এই লোনটা দিতে হবে। তো গাইজ ভালো লাগলো, ফার্স্ট মাইনে তো এরকম পাঁচ হাজার টাকা করে মাইনে পাই, তো মায়ের হাতে তুলে দিয়ে নিজেরও খুশি পেলাম, মা খুশি হলো। তো গাইজ দেখা হবে নেক্সট ব্লগে। তো এখন হচ্ছে বাই বাই। আর প্লিজ তোমরা একটু লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও তোমাদের কেমন লেগেছে, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার পারলে করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো গাইজ, সাপোর্ট করো। বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।